এই 2025-এর কোরবানির ঈদে আমাদের অফিস বন্ধ ছিল। সেই বন্ধের সময় দেখেন জিন নামতেছে অফিস রুমে। আমাদের অফিসের পিছনে একটা গোরস্থান, খুব নীরব জায়গা। 3 দিন বন্ধ থাকার কারণে এই অফিসে জিনদের আনাগোনা এবং চলাফেরা বেড়ে যায়। রাত 3টার সময় হঠাৎ আমি সিসি ক্যামেরা চেক করতেছিলাম অফিসের, আমার মোবাইল ফোন থেকে। হঠাৎ দেখি একটা জিন জানলা বেয়ে নামলো এবং অফিসের ভিতর ঘুরতে থাকলো। আমি প্রথমে ভেবেছিলাম এটা টর্চ লাইটের আলো, কিন্তু না। পরে অন্যান্য সিসি ক্যামেরাগুলো চেয়ে দেখি বাইরে সিকিউরিটি গার্ড বসা আছে এবং সব কিছু ঠিকই আছে, কিন্তু এই রুমটাতে আলো কিভাবে আসলো জানি না। ঈদের আগে 3 দিনের জন্য অফিস বন্ধ, তালা মেরে চলে গিয়েছিলাম। জিনেরা তো আলোর তৈরি, তাদের তৈরি করা হয়েছে আগুনের শিখা থেকে, তাই তাদের সরাসরি দেখা যায় না। এই জিনটি অফিসে এসে আমার চেয়ার টেবিলের উপর হাঁটাহাঁটি শুরু করে এবং চেয়ারে বসে, আপনারা দেখেন চেয়ারে বসতেছে, চেয়ারে বারবার যাচ্ছে, তিনোটা চেয়ারেই বসবে। 3টা দিন অফিস বন্ধ থাকার কারণে নীরব পরিবেশ পেয়ে এই জিনটা এখানে ঘুরতেছে। কি ভয়ঙ্কর ব্যাপার! অথচ এখানে জিন আছে আমরা জানতামই না। এক ভয়ঙ্কর ব্যাপার। আমি জীবনে কোনোদিন সরাসরি জিন দেখিনি। অনেক কবিরাজের জিনের কথা বলে আমি বিশ্বাস করিনি, কিন্তু এখন লক্ষ্য করে দেখেন জিনটা কিভাবে ঘোরাফেরা করছে। আপনারা হয়তো ভাবছেন এটা টর্চ লাইটের আলো, কিন্তু না, টর্চ লাইটের আলো না। ওই পাশের রুমটাতেও এই জিনটা যাবে, মার্কেটের রুমে, মার্কেটিং রুম, সেই রুম থেকে আবার আসবে। বারবার চেয়ারে বসতেছে, যে চেয়ারটাতে আমি বসে কাজ করি। শুধু একটা না, দুইটা থেকে তিনটা জিন একসঙ্গে একত্রে ঢুকেছে এবং তারা অফিসে প্রায় ফজরের আজান পর্যন্ত এখানে ঘোরাফেরা চলাফেরা করেছে, উঠা বসা করেছে। আগে যখন আমি এখানে একা একা অফিস করতাম 5-6 বছর আগে, মাঝে মধ্যেই দুপুরবেলা আমার চেয়ারের পিছনের জানলাটা খুললেই দুপুরবেলা ঠিক দুপুরে পাঠার গন্ধ আসতো। তখন এখানের এক স্থানীয় মুরব্বীকে আমি বললাম যে এইখানে কোনো পাঠা নেই, কিন্তু পাঠার গন্ধ কিভাবে আসে? বললো, তুমি যেখানে অফিস করতেছো এই জায়গাটা ভালো না, আগে এই জায়গায় একটা জিন থাকতো, ভয়ঙ্কর জিন, কিন্তু এখন তো সভ্যতার বিকাশের কারণে গাড়ি ঘোড়া সব কিছুই আলো সাউন্ড বেড়ে গিয়েছে, তাই জিনটা থাকে না বা থাকলেও বের হয় না। কিন্তু এই 3 দিন আমাদের অফিস বন্ধ থাকার কারণে জিনটা আবার উদয় হয়েছে। কি ভয়ঙ্কর ব্যাপার! আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভালো রাখে।